শুভপুর ইউনিয়ন জামায়াতের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার শুভপুর ইউনিয়ন জামায়াতে ইসলামের উদ্যোগে এক বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। কাদুর উচ্চ বিদ্যালয়ের হলরুমে রবিবার বিকেলে অনুষ্ঠিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মাহফুজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসাইন। শুভপুর ইউনিয়ন জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ মফিজুর রহমানের সভাপতিত্বে ও ইউনিয়ন জামাত নেতা প্রভাষক মোহাম্মদ আবু নাসেরের পরিচালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল কাইয়ুম, জামাত নেতা শেখ আহমেদ, নুরুল আলম, মোহাম্মদ শহীদুল ইসলাম, জসিমউদ্দিন মেমনার, আব্দুস সালাম মোহন, সাংবাদিক হাসান মোহাম্মদ জহির, মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ আহসান উল্লাহ, মাওলানা রেজাউল করিম, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ রিপন ফেন্ডার, আবুল খায়ের, নুরুল হক, খলিলুর রহমান, মাস্টার সাইফুল ইসলাম, হারুনুর রশিদ, সোহাগ হাসান, মাওলানা কবির আহমেদ, মোহাম্মদ রওশন আলী, হাজী তাজুল ইসলাম ও মাওলানা পেয়ার আহমেদ প্রমুখ। সমাবেশে জামায়াত নেতৃবৃন্দ বিডিআর বিদ্রোহ, হেফাজতের সমাবেশ ও ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা সহ আওয়ামী সরকারের সকল অপকর্মের বিচার দাবি করেন। আগামী 24 আগস্ট চৌদ্দগ্রামের সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহিরের গণসংবর্ধনা অনুষ্ঠানকে সফল ও সার্থক করার আহ্বান জানান। সমাবেশে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড জামাত ও শিবিরের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, বিজয় বিডি।